এই ভিডিওটি আমার কাছে সত্যি খুব স্পেশাল, কারণ এই ভিডিওতে প্রথম অয়নদীপ মামার বাড়ি থেকে নিজের বাড়িতে আসলো। আর এই সুন্দর ওয়েলকামটা করেছিল ওর বাবা, ওর মাসিরা, ওর মামা, বাড়ির সবাই মিলে। খুব সুন্দর করে ওরা অ্যারেঞ্জমেন্ট করেছিল সেই দিনে। খুব সুন্দর করে বাড়িটাকে সাজিয়েছিল, বাড়ির যে ব্যবস্থা করেছিল, মানে অপূর্ব লাগছিল সেদিন বাড়িটা দেখতে। আমি সত্যিই ভাবিনি যে আমার জন্য আর আমার বেবির জন্য এত সুন্দর welcome wait করে রয়েছে। তো দীর্ঘ 4 মাস আমি আমার বাপের বাড়িতে ছিলাম। এই আমার মাও নামছে। বাপের বাড়িতে কাটিয়ে আমি ছোট অয়নদীপকে নিয়ে 4 মাস পরে আমার বাড়িতে আসি। আর এই ছোট্ট অয়নদীপ আমার রাজকুমার যখন কত ছোট ছিল, এই প্রথম ওর বাড়িতে আসলো। সবাই খুব এনজয় করেছিল সেদিন, আর দীর্ঘ প্রতীক্ষাও করেছিল যে কবে বাড়ির ছেলে বাড়িতে আসবে। সবাই খুব আশা করে বসেছিল। আমার বাড়ি, শ্বশুর বাড়ির সবাই ওয়েট করে রয়েছে। আর এই হচ্ছে ওর দাদু আর ঠাম্মু। খুব আনন্দ করছিল সেই দিন ওরা। প্রথম দিন বলে ছেলে বুঝতেও পারছিল না যে কোথায় এসেছি না এসেছি। সত্যি ওর কাছে এই দিনটা মেমোরেবলের মতন দিন আমার কাছেও। অবশ্য ওর কিছু মনে নেই, ওই তাই ভিডিও করে রাখা, যাতে পরবর্তীতে বড় হলে ওকে আমি দেখাতে পারি। খুব সুন্দর আয়োজন করেছিল সবাই মিলে, এই বাবা, ওর সব আত্মীয় স্বজনেরা, ওর জেঠিমা ছিল, ওর দিদি ছিল, খুব সুন্দর করে ওরা অ্যারেঞ্জমেন্ট করেছিল। মানে আমার তো সত্যি ভাবলে এখনও ভালো লাগে যে এত সুন্দর welcome হয়েছিল। আর এই যে ছোট অয়নদীপ দাদুর কোলে বসে বসে চলে আসছে উপরে, এই ওর দিদি, খুব ভালো লেগেছিল আমার। আর এই হচ্ছে সুন্দর কিছু মুহূর্ত যেটা আমরা সবাই উপভোগ করেছি সেদিন। ওর গৃহপ্রবেশও হয়েছে, ওর ঠাকুমা ওকে আশীর্বাদ করছিল, এই সবাই এক এক করে ঘরেও ঢুকছে। আর এই বাড়ির মা আমাদেরকে আশীর্বাদ করছে, ছেলের যাতে মঙ্গল হয়, ও যেন মানুষের মতন মানুষ হয়, ভগবানের আশীর্বাদ যেন ওর কাছে থাকে, সেদিন সবাই এটাই কামনা করছিল। তো আমার এই সুন্দর দিনটা কেমন কাটলো সেটাই আপনাদের কাছে তুলে ধরেছিলাম। আমার ভালো লাগার দিনটা আপনাদের কাছে শেয়ার করলাম। জানাবেন আপনাদেরও কেমন লাগলো। ধন্যবাদ।